প্রতিদিন একঘেয়ে রুটি পরোটা খেতে ভালো না ইচ্ছে করলে গমের আটা দিয়েই একটু অন্যরকমভাবে এই বাটি আলু রেসিপিটি খুব ভালো হয় খেতে, বাচ্চারাও ভীষণ পছন্দ করবে। একদম সামান্য ঘি বা তেল দিয়ে এটা তৈরি হয়ে যায়। বাচ্চাদের স্কুল টিফিন বা স্ন্যাক্সের জন্য দারুণ একটা রেসিপি। তো চলো বানানো শুরু করা যাক। আমি অস্মিতা, সবাইকে welcome Asmita's Kadai. তো এর জন্য প্রথমেই নিয়ে নিতে হবে আটা। তো এখানে আমি লাল আটা যেটা হয় সেটা নিয়ে নিয়েছি, যে কোনো আটা নিলেই হবে। তাতে নিয়ে নিলাম একটু নুন আর নিয়ে নেব অল্প পরিমাণে জোয়ান। জোয়ানটা হাতে একটু ডলে এর মধ্যে দিয়ে দিলাম। জোয়ানটা কিন্তু খুব ভালো লাগে এর সাথে খেতে। এবারে একটু ঝালের জন্য নিয়ে নিলাম লঙ্কা গুঁড়ো, দিয়ে খুব ভালো মতো একসাথে মিশিয়ে নেব। তাতে করে বাইরের দিকে যে লেয়ারটা আছে তার টেস্টটাও দারুণ হবে। এবারে এর মধ্যে নিয়ে নিলাম কিছুটা পরিমাণ ঘি। তো ঘি ছাড়াও এখানে তেলও দেওয়া যেতে পারে। তো আমি এখানে 1 চামচের মতো ঘি নিয়ে নিয়েছি। খুব ভালো করে ময়ামটা দিয়ে নিতে হবে যাতে আটার প্রত্যেকটা জায়গায় ঠিকঠাকভাবে ময়াম পড়ে যায়। তো এবারে নিয়ে নিতে হবে জল। তো আমি এরকম অল্প অল্প করে জল নেব আর এটাকে মেশাতে থাকবো। একবারে জল দেওয়ার চেষ্টা করব না, কারণ ডোটা খুব বেশি নরম বা খুব বেশি শক্ত আমরা তৈরি করব না। তো এটা মোটামুটি আমার মাখা হয়ে গেছে। তো এবার দেখে নিচ্ছি যে এর একদম এইরকমই নরম নরম করে আমরা মেখে নেব, এর থেকে বেশি শক্ত আমরা তৈরি করব না। এবার এটাকে না কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেবো, এটাকে একটু রেস্টে রেখে দেবো। তো এবারে ততক্ষণে আমরা পুরটা বানিয়ে নেব। তো তার জন্য তেল নিয়ে নিলাম, এখানে যে কোনো তেল নিলেই হবে। তো আমি 1 চামচ সর্ষের তেলই নিয়ে নিলাম, হাফ চামচ সর্ষে নিয়ে নিলাম, হাফ চামচ গোটা জিরে নিয়ে নিলাম, একটা শুকনো লঙ্কা নিয়ে নিলাম। একটুখানি ভেজে নিতে হবে। এবার যখন ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরোবে সেই সময় নিয়ে নিলাম ফ্রোজেন কড়াইশুঁটি। যদি ফ্রোজেন কড়াইশুঁটি না পাওয়া যায় তাহলে এটা স্কিপ করা যেতে পারে, তবে এটা দিলে খেতে ভালো হয়। নাহলে পরে এর বদলে চিনে বাদামও দেওয়া যেতে পারে। এবারে দুটো আলু সেদ্ধ করে খুব ভালো করে মেখে রেখেছিলাম। আর আলুটা যখন ঠান্ডা হয়ে যাবে সেই সময় আমরা খুব ভালো করে আলুটাকে মেখে নেব, তাহলে যে ময়েশ্চারটা থাকে না সেটা চলে যাবে। তো এবারে এর মধ্যে কিছু মশলা দিয়ে দেবো। তার মধ্যে রোস্টেড জিরে পাউডার দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কিছুটা পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো স্বাদ অনুসারে, হাফ চামচ দিয়ে দিলাম আমচুর পাউডার, আর দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলা। মশলাগুলোকে একসাথে আলুর সাথে খুব ভালো মতো মিশিয়ে নেব।
এবং একটুখানি নেড়ে চেড়ে নেব, মশলার কাঁচা গন্ধটাও চলে যাবে। এই সময়টাতে নুনটাও দিয়ে নেব। নুনটা আগেও দিলে হতো, তবে আমি এটা পরেই দিলাম, ভুলে গেছিলাম। তো যাই হোক, এবার খুব ভালো মতো করে একসাথে মিশিয়ে নেব। শেষে কিছুটা ধনেপাতা এর মধ্যে ছড়িয়ে দেব। আর চাইলে পরে একটু লেবুর রসও দেওয়া যেতে পারে যদি আমচুর পাউডার না থাকে। তো পুরটা আমাদের রেডি হয়ে গেছে। তো পুরটাকে আমরা কোনো বাটিতে আগে তুলে নেব। এরপর আমরা দেখে নেব আমরা যে আটাটাকে মেখে রেখেছিলাম সেটাকে নিয়ে এলাম। এবার এটাকে একটুখানি মেখে নিয়ে এরপর এর থেকে ছোট ছোট করে লেচি কেটে নিতে হবে। লেচির সাইজটা যেমন আমরা লুচি বানাই না, ঠিক ওরকমই ছোট ছোট করে কেটে নেব। তারপর খুব ভালো মতো করে হাতে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে একটা বাটির মতো তৈরি করে নিতে হবে। আর যদি চাও এটাকে লুচির মতো ছোট ছোট করে বেলেও নেওয়া যেতে পারে। তো এই বাটিটা যখন বানাবো যতটা সম্ভব পাতলা হয় ততটা সম্ভব পাতলা বানিয়ে নিতে হবে। এবার আমরা যে পুরটা বানিয়েছিলাম সেই পুরটাকে নিয়ে এলাম, এরকমই ছোট ছোট করে বল বানিয়ে নেব। নিয়ে তারপর খুব ভালো করে এরকমভাবে মুখটাকে এঁটে নিতে হবে। যেমন আমরা কচুরি বানাই ঠিক ওরকম টাইপেরই মুখটাকে খুব ভালো মতো করে আমরা বেঁধে নেব যাতে করে না বেরিয়ে আসে। এরপর খুব ভালো করে হাত দিয়ে একটা বলের মতো তৈরি করে নেব। তো দেখো বলটা আমাদের মোটামুটি রেডি হয়ে গেছে। তো এইভাবে সবগুলো বলই তৈরি করে নিলাম। এদিকে একটা এরকম আপ্পাচাটি প্যান বসিয়ে দিয়েছি, তাতে নিয়ে নিলাম ঘি। এখানে তেলও দেওয়া যেতে পারে, তবে ঘি দিলে খেতেও ভালো হয় আর ঘিটা অনেক বেশি হেলদিও হয়। এরপর ঘিটা গরম হলে পরে এক একটা বল আমি এর মধ্যে আস্তে আস্তে করে বসিয়ে দেব। এবার যদি আপ্পাচাটি না থাকে তাহলে সেক্ষেত্রে কোনো ফ্রাইং প্যান বা কড়া নিয়ে নেব, তাতে অল্প একটু ঘি এরকম লাগিয়ে নেব। নিয়ে তারপর এরকম এটাকে একটু চ্যাপটা করে তারপরে বসাবো। আর এটা ছোট্ট একটা আছে, সেটা আমার মেয়ে বানিয়েছিল, তো সেটাকেও এর মধ্যে দিয়ে দিলাম। এবার এপিট ওপিট করে এটাকে খুব হালকা আঁচে ভেজিয়ে নিতে হবে। ঠিক একইভাবে এগুলোকেও তাই হালকা আঁচে প্রায় 2 থেকে 3 মিনিট ধরে আস্তে আস্তে করে ভেজে নেব। তারপর এগুলো আস্তে আস্তে করে এভাবে উল্টাতে পাল্টাতে থাকবো। আর দেখতে পাচ্ছি এর কালারটা সুন্দরভাবে চেঞ্জ হয়ে গেছে। আর এটা হতে খুব একটা বেশি টাইম লাগে না, যদিও এটা কাস্ট আয়রনের তো সেই জন্য এটা আরও তাড়াতাড়ি হয়ে যায়। তো যখন দেখব এরকম ফেটে ফেটে গেছে, তার মানে এটা ভেতর দিকটাও সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তখনই আমরা এগুলোকে এক এক করে এরকমভাবে নামিয়ে নেব। দেখতে যেমন সুন্দর হয়েছে, এটা খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। তো আমি সবগুলোকেই নামিয়ে নিলাম। তো একটা বল তুলে সামনে থেকেই দেখাচ্ছি, দেখতে কিন্তু দারুণ অ্যাট্রাকটিভ। আর এটা স্বাস্থ্যকরও বলা যেতে পারে, যেহেতু আটা আর ঘি দিয়েই আমাদের এটা তৈরি হয়ে গেছে। আলুর ক্ষেত্রে কোনো প্রবলেম থাকলে পরে সেক্ষেত্রে শুধুমাত্র সবজি দিয়েও করা যেতে পারে। এখানে এটা সস দিয়ে বা চাটনি দিয়েও খাওয়া যেতে পারে। আর আমরা যে ফ্রাইং প্যানের মধ্যে করেছিলাম, তো সেটাকেও নিয়ে এসেছি, সেটাও দেখো সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। একটা তুলে আমি দেখাচ্ছি ভেতরটা কেমন হয়েছে। তো দেখো হাত দিয়ে সুন্দরভাবে ভেঙেও যাচ্ছে। তো তোমাদের এই রেসিপিটি কেমন লাগলো আমায় জানাতে পারো। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিতে ভুলো না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।
এতক্ষণ ধরে আমার সাথে
থাকার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থেকো, নমস্কার।